দিনটি ছিল রবিবার, যেদিন প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য একটানা প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করতে যাচ্ছিল নরেন্দ্র মোদী। তার আগে দেশের সকলের নজর ছিল, এবার যদি নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার মানে প্রধানমন্ত্রী পদ পায় তাহলে দেশের কৃষকদের জন্য কি করবেন। সারা দেশে জাগৃত মানুষের প্রশ্ন যেন স্বপ্নেই বাস্তব হয়ে গেল। নরেন্দ্র মোদী প্রথমেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদ পাওয়ার পরের দিনেই তিনি কৃষকদের জন্য বড় চমক দিলেন, যেখানে কৃষকদের 17তম কিস্তির ফাইল খুলেই তিনি 9 করোড় থেকেও বেশি মানুষকে লাভার্থী করার জন্য ইতিমধ্যেই কত টাকা বরাদ্দ করা হয়েছে সেই নিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। আজকে ভিডিওতে থাকছে বিস্তারিত নরেন্দ্র মোদীর সাথে সাথে অমিত শাহ, পাশাপাশি শিবরাজ চৌহানজিও কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে কৃষকদের জন্য বড় সুখবর। তা আজকের এই ভিডিওতে আমরা জানবো। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষকদের জন্য কী আলোচনা রয়েছে বিস্তারিত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই মুহূর্তে আমরা চলে আসছি, আপনারা চাইলে টুইট বাই এক্স হ্যান্ডেলে চলে আসবেন নরেন্দ্র মোদী, যেখানে @নরেন্দ্র মোদী আসলে আপনারা দেখতে পাবেন এখানে হিন্দিতে বলা হয়েছে, সেটা আমি আপনাদেরকে বাংলায় বলছি। তবু এখানে বলা আছে দেশভর কে আপনি কিষান ভাই বহনা কা জীবন আসান বাননে কে লিয়ে হামারি সরকার প্রতিবদ্ধ হ্যায়। অর্থাৎ যে সমস্ত কৃষকরা রয়েছে তাদের জীবন ভালোভাবে চলার জন্য সরকার প্রতিবদ্ধ। যেখানে বলা হয়েছে লাগাতার তিসরিবার অর্থাৎ তৃতীয়বার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পর তাদের যে প্রথম যে কার্যক্রম সেটা হচ্ছে কৃষকদের জন্য, এবং PM kisan সম্মান নিধির এখানে উল্লেখ করা হয়েছে এবং PM kisan সম্মান নিধি প্রকল্পের 17তম কিস্তির যে ফাইল, সেই কিস্তির ফাইল হস্তান্তর করা হবে। তার মধ্যে 9 করোড় থেকে বেশি মানুষ ইতিমধ্যে এই উপকৃত হবে পিএম কিষানের 17তম কিস্তি থেকে, অর্থাৎ কিস্তি পেয়ে। তো বুঝতে পারলেন, আপনারা চাইলে দেখতে পারেন। পাশাপাশি কিন্তু শিবরাজ সিং চৌহান এবং হচ্ছে অমিত শাহ এনারাও কিন্তু সেই রিটুইট করেছে এই পোস্টটাকে, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন কৃষকদের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ মোদী সরকার। শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর তার প্রথম স্বাক্ষর সহ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি 17তম কিস্তি প্রকাশ করেছেন। উপকৃত হবেন 9.3 কোটি কৃষক, বিতরণ করা হবে 20 কোটি টাকা। অর্থাৎ কত টাকা দেওয়া হবে কি না, 20 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং তার যে ফাইল অর্থাৎ 17তম কিস্তির যে ফাইল সেটি প্রকাশ করেছেন, অর্থাৎ তিনি ইতিমধ্যে সিগনেচার করেছে। অর্থাৎ শুধু অপেক্ষার দিন যে কোন দিন সেই টাকাটি রিলিজ করা হবে, অর্থাৎ টাকা বরাদ্দ হয়েছে, কত টাকা দেওয়া হবে, কতটি মানুষকে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে সিগনেচার করেছেন তিনি। তো এবারে আমরা দেখব যে কবে সেই টাকা দেওয়া হবে। এই মুহূর্তে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি পিএম কিষানের। তো সেখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে ডেট ওয়াইজ বলা হয়েছে যে কোন কোন সময় আপনাদের কিস্তিগুলি দেওয়া হয়। তো সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে প্রতি 4 মাস অন্তর অন্তর 3টি কিস্তি দেওয়া হয়, অর্থাৎ এক বছরে 3টি কিস্তি দেওয়া হয়। এবং সেই অনুযায়ী আপনারা যদি দেখেন তাহলে কিন্তু এখানে উল্লেখ করা হয়, এখানে কিন্তু বলা হয়েছে যে 16তম কিস্তির যে টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছিল 28শে ফেব্রুয়ারি 2024-এ।
তো 4 মাস অন্তর অন্তর যদি হয় সেক্ষেত্রে জুন মাসের কিন্তু 28 তারিখ হলে তারপর কিন্তু 4 মাস পূর্ণ হবে। অর্থাৎ এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে এই জুন মাসেই কিন্তু কিস্তির টাকা আসবে, তবে কবে আসবে এই নিয়ে উল্লেখ নেই। তো হয়তো সম্ভবত এই জুন মাসের মধ্যেই শেষের সপ্তাহের দিকে কিন্তু টাকা আসার অনেকটা চান্স রয়েছে। যদিও অফিসিয়ালি এখনও পর্যন্ত কোনো রকমের বিজ্ঞপ্তি জারি করা হয়নি কবে দেওয়া হবে, তবে সিগনেচার করা হয়েছে কত টাকা কত কোটি মানুষকে দেওয়া হবে সে নিয়ে জিজ্ঞাসা এবং সেই সঙ্গে অফিসিয়ালি আপডেট দেওয়া হয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পারলেন সেই এখানে তারিখ উল্লেখ করা হয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু আমরা এই জুন মাসের শেষ সপ্তাহের দিকে পাওয়া যেতে পারে PM kisan এর 17তম কিস্তির টাকা, সেটা উল্লেখ করা হলো। তো আশা করছি আজকের এই ভিডিও আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যখন বিজ্ঞপ্তি জারি করা হবে বা ডেট জানিয়ে দেওয়া হবে সেই ডেট আপনাদেরকে জানিয়ে দেবো।